পারিবারিকভাবেই আমার বিয়ে হয়েছিল এক সরকারি চাকরিজীবীর সাথে। ছেলের মা আমাকে পছন্দ করেই নিয়েছিল। তারপর বিয়ে হলো, সবকিছু ঠিক চলছিল। কিন্তু শাশুড়ি আমার স্বামীর সাথে অহেতুক মিথ্যা বলে ঝামেলা সৃষ্টি করে দিত। আমার স্বামী ছিল মা ভক্ত, সে তার মায়ের কথা শুনে আমাকে বিশ্রী ভাষায় গালমন্দ করত। তার ছোট ভাইও বিনা কারণে আমাকে কটু কথা বলতো। বাসার সব কাজ আমাকে দিয়ে করাতো। তারপর আমার স্বামীকে বলতো, তোর বউ শুয়ে বসে থাকে, আমি সব কাজ করি। আমার স্বামী সব বিশ্বাস করতেন এবং বিয়ের 3 মাসের মাথায় আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। আমি 1 বছরের ভিতরে তার অনেক মেয়ের সাথে হাতে নাতে ধরেছি। সে প্রতিবার বলে, আমি আর কখনো এগুলা করব না, তোমার সাথে থাকবো সারা জীবন, আমি তোমাকেই ভালোবাসবো, তোমার সাথেই সংসার করব। আর আমি বোকার মতো বিশ্বাস করি। তার হঠাৎ এক বেসমেন্ট আমাকে কল দিয়ে বলল, আপনার স্বামী আবার বিয়ে করেছে, সে যেখানে থাকে। আমি প্রথম বিষয়টা হালকাভাবে নিয়েছিলাম। আমার স্বামী থাকতো চাকরির জায়গায়, আমি থাকতাম তার মায়ের সাথে। আমি বিষয়টা হালকাভাবে নিলেও পরক্ষণে দেখলাম আমার স্বামী যখন ছুটিতে বাসায় আসতো তখন দেখতাম কার সাথে যেন চুপি চুপি কথা বলে। জিজ্ঞেস করলে বলতো সে তার বন্ধুর সাথেই কথা বলে। আমি বললাম তার সাথে কথা বলতে চাই, সে আমাকে কথা বলতে দিল না। কিন্তু আমার শাশুড়ি তার সাথে ঠিকই কথা বলে। মেয়েটা আমার শাশুড়িকে আম্মু বলে ডাকতো, তাও আমি কিছুই বুঝতে পারিনি। তার কিছুদিন পর হঠাৎই আমার হাজবেন্ডের মোবাইলে একটা নোটিফিকেশন আসলো, আর সাথে সাথেই আমি সেটা চেক করলাম। দেখলাম একটা মেয়ে হাত কেটে ছবি পাঠিয়েছে আমার হাজবেন্ডকে। তারপর আমি জানতে চাইলাম যে বিষয়টা কি। তখন আমার হাজব্যান্ড রাগের মাথায় মোবাইল ভেঙে ফেললো। তারপর স্বামীর পরকীয়া প্রেমিকার নম্বর জোগাড় করলাম, কথা বললাম। সে বলে, তোমার স্বামীর সাথে আমার কোনো রিলেশন নেই, তুমি আমাকে বোন ভাবতে পারো। আমার সাথে সুন্দর সম্পর্ক তৈরি করলো মেয়েটা, অনেক সুন্দর কথা বলতো মেয়েটা। আমার স্বামী বলতো, তোমরা সুন্দর বন্ধু হয়ে গিয়েছো, ওকে তাহলে আমি তাকে বিয়ে করে ফেলি। এমন করতে করতে তারা দুজন দুই দিক থেকে আমাকে মিথ্যা বলে বলে ঘুম পাড়িয়ে রেখেছিল, আর তাদের পরকীয়া সত্যি সত্যি তারা চালিয়েই গেল। আমি টেরও পেলাম না। হঠাৎ একদিন দেখলাম যে মেয়েটা তার পরকীয়া প্রেমিকের মানে আমার হাজব্যান্ডের সাথে কিছু ঘনিষ্ঠ সম্পর্কের ছবিগুলা তার স্টোরিতে দিল। তারপর তাদের কিছু মেসেজ স্টোরিতে দেওয়া শুরু করলো। আমি মেয়েটাকে ফলো করলাম, দেখলাম যে মেয়েটা আসলে কি করতে চায়। শুরু করলাম মেয়েটার বাসা তাকে হাতে নাতে ধরি আমার হাজব্যান্ডের সাথে। মেয়েটা নিজের খারাপ ছবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করে আমার নামে মিথ্যা মামলা করে। আমার স্বামী এবং শ্বশুরবাড়ির সবাই সেই মেয়েটার সঙ্গ দিয়েছিল, জোর করে আমার থেকে ডিভোর্স নিয়ে নিয়েছিল। অথচ আমি এসবের কিছুই জানতাম না। তারা দুজন মিলে এত বড় ফাঁদ পেতে আমাকে ঠকিয়েছে। আমি হাতে নাতে বহু মেয়ের সাথে আমার স্বামীকে ধরেছিলাম, কিন্তু আমার করার কিছু ছিল না। আমার হাজব্যান্ড খুবই ক্ষমতাবান একটা চাকরি করতেন, যার কারণে সেখানে আমার কিছু করার ছিল না। অথচ সব কিছুর জন্য দায়ভার আমার উপরে দিয়ে দিল। মেয়েটা তার খারাপ খারাপ ছবি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে আমার হাজব্যান্ডকে ফাঁসাতে চেয়েছে, সাথে আমাকে ফাঁসিয়ে দিল। কিন্তু আমার হাজব্যান্ডকে ফাঁসানোর তো আসলে কোনো কিছু নেই, কারণ আমার হাজব্যান্ডই তো ইচ্ছাকৃতভাবে মেয়েটার সাথে পরকীয়া লিপ্ত হয়েছে এবং মেয়েটা কি চায় তাকেই হয়তো বা বিয়ে করবে এমনটা চিন্তা করেছে।
আমাদের সত্যি সত্যি ডিভোর্স হয়ে গেল এসব কারণেই। ডিভোর্সের 5 মাসের মাথায় একটা অবিবাহিত ছেলের সাথে আমার পারিবারিকভাবে আমাদের একই গ্রামে আবার আমার বিয়ে হয়। আলহামদুলিল্লাহ, সে আমাকে অনেক সুখে রেখেছে, রানীর মতো করে রেখেছে তার জীবনে। প্লিজ ভালো লাগলে আমার গল্পটা সাজিয়ে প্রচার করবেন, আমার নাম প্রচার করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ বোন। আমার গল্পটা স্ক্রিনশট দিয়ে আমি সামান্য একটু কমেন্ট বক্সে দিয়ে দেবো, তবে বোনটার নাম ঠিকানা কোনো কিছুই আমি শেয়ার করতে পারছি না, যেহেতু ওনার সংসারটা এখন সুখে আছে, ভালো আছে। আর ওনার প্রথম হাজব্যান্ড উনি বাংলাদেশে যে কোনো একটা ভালো চাকরি করতেন, যাই হোক আইনের লোক ছিলেন, সেজন্যই হয়তোবা উনি অনেক কিছুই হাতে নাতে প্রমাণ ম্যানেজ করা সত্ত্বেও উনি কোনো কিছু স্টেপ নিতে পারেননি। যাই হোক, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে।
থাই কদম নামে পরিচিত হলেও এটার আসল নাম কিন্তু বাটন বুশ, আর এটার নেটিভ আমেরিকা।
চরিত্রহীন স্বামীর সাথে আপনি যতই সুখে থাকেন না কেন, রাজরানী হয়ে থাকেন না কেন, দিন শেষে আপনার ওই যে সে চরিত্রহীন, এই জিনিসটা আপনার মাথায় বারবার কাজ করতো।
তবে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আমদানি করা হয় বিধায় এটার নাম থাই কদম। আর দেখতে তো কদমের মতোই, সেই সাথে এটাই একটা হালকা স্মেল আছে, কদমের চেয়ে একটু হালকা।
তার চেয়ে ভালো আপনি এখন যার সাথে আছেন, তার টাকা পয়সা কেমন, সে কি করে, কোনো কিছুই আপনি বলেননি।
আর 12 মাসই কিন্তু বাংলাদেশে এই ফুলটা হয়।
তবে এতটুকু বলি, আপনি সুখে আছেন, ভালো আছেন, শান্তিতে আছেন, এটা কম কিসের বোন?
এছাড়াও এটার আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এটা হালকা টু মিডিয়াম রোদেই হয়ে যায়, বেশি রোদের প্রয়োজন হয় না।
পৃথিবীতে টাকার প্রয়োজন নেই, সুখের প্রয়োজন অনেক বেশি। মানুষ না খেয়ে মরে না, কিন্তু মানুষ ভালোবাসা এবং যত্নের অভাবে অনেক মানুষ মারা যায়।
আর সকালে বিকেলে মাটি চেক করে পানি দিলেই যথেষ্ট।
ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আমাদের কাছে কিন্তু থাই